আসসালামু আলাইকুম। এই সাকিব আল হাসান অবসরের ঘোষণা দেওয়ার পর থেকে ফেসবুকে দেখতেছি অনেক ট্রেন্ড যাচ্ছে যে সাকিবকে নিয়ে অনেক পোস্ট, এবং পোস্টের কথাবার্তা ঘুরে পেঁচে এক, যে সাকিব বাংলাদেশের জন্য কি বিশাল গর্ব নিয়ে আসছে, সাকিব বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশকে অনেক দেশের মানুষ চিনে হচ্ছে ক্রিকেটের জন্য। এই তিনটাই একেবারে বুলশিট, তিনটাই একেবারে বুলশিট। আমি ভাগে ভাগে আসি। বাংলাদেশকে কি মানুষ ক্রিকেটের জন্য চিনে? মানে এটা বলা মানে না যে এটা না দেশকে আসলে ছোট করা, মানে বাংলাদেশকে না ছোট করা, বাংলাদেশকে নামায় ফেলানো, মানে সাকিবকে উঠাইতে যায় পুরো দেশটাকে নামানো। বাংলাদেশকে মানুষ ক্রিকেটের জন্য চিনে না। ক্রিকেট একটা কোনো খেলাই না। আপনি যদি গ্লোবাল কনটেক্সটে দেখেন, গ্লোবালি যে চিন্তা করেন, ক্রিকেট একটা গেম, মশাও একটা প্রাণী, ব্যাপারটা এরকম। গ্লোবাল কনটেক্সটে ক্রিকেট এরকম, যারা মানে বড় বড় গেম, যারা হয়তো বা 20 জন 22 জন মিলায় খেলে, বল টল নিয়ে খেলে, যেমন ধরেন বাস্কেটবল হোক, রাগবি হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, তো ক্রিকেট নিচের দিকে, ক্রিকেট একটা কোনো গেমই না। এখন যে কটা দেশ ক্রিকেট খেলে, আমরা জানি যে 8টা 10টা 15টার মতো দেশ বড় জোর ক্রিকেট খেলে। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, তারপরে ধরেন কেনিয়া, ওয়েস্ট ইন্ডিজ ইত্যাদি ইত্যাদি। আমি নেটে সার্চ মারে দেখছি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে ক্রিকেট মোটামুটি প্রথম সারির গেম, ঠিক আছে। এই তিনটার বাইরে ওয়েস্ট ইন্ডিজে ক্রিকেট প্রথম সারির গেম, মানে ক্রিকেট হচ্ছে 1 নম্বর গেম। এছাড়া আর অস্ট্রেলিয়া বলেন, ইউকে বলেন, বা আরও যেসব দেশগুলোতে ক্রিকেট খেলা হয়, কোনটাতেই ক্রিকেট 1 নম্বর গেম না। যেমন ধরেন কেনিয়া, কেনিয়াতে ক্রিকেট খেলা হয়। কেনিয়াতে যদি আপনি গেমের লিস্ট করেন তাহলে সবচেয়ে প্রথমে যাবে ফুটবল, তারপর মনে হয় রাগবি, তারপরে হইতেছে আপনার ক্রিকেট, বুঝছেন? তো ক্রিকেট আসলে কোনো জায়গাতেই নাই। আচ্ছা, এখন যদি আমি কোনো এক ক্যানাডিয়ানকে ধরে আমি জিজ্ঞাসা করি, ভাই তুমি ক্রিকেট মানে তুমি ক্রিকেট কখনো দেখছো বা তুমি কি ক্রিকেট সম্পর্কে জানো, সে হা করে তাকায় থাকবে, সে ক্রিকেট সম্পর্কে জানে না। কিন্তু একজন ক্যানাডিয়ান, একেবারে খুব গ্রাম্য ক্যানাডিয়ান আর কি, গ্রামে কাজ করে, শিক্ষা দীক্ষা কম ওরকম ছাড়া জেনারেল যে কোনো একজন ক্যানাডিয়ান আপনার বাংলাদেশকে চিনবে, চোখ বন্ধ করে চিনবে। এরা বাংলাদেশকে খুব ভালো মতো চিনে। আমেরিকার ক্ষেত্রেও সেম কথা, রাশিয়ার ক্ষেত্রেও সেম কথা, চায়নার ক্ষেত্রে আপনার চায়নাতে যদি ক্রিকেটের কথা জিজ্ঞাসা করেন, সাকিব আল হাসানের কথা জিজ্ঞাসা করেন, হা করে তাকায় থাকবে। চায়নার ক্ষেত্রেও তাই, যে কোনো দেশ, যে কোনো দেশের ক্ষেত্রেই তাই। এখন আসি হচ্ছে সাকিব আল হাসানের ব্যাপার। সাকিব আল হাসান বাংলাদেশকে নাকি অনেক কিছু দিছে। আমি জানি না আসলে বাংলাদেশকে কি দিছে। হ্যাঁ, ওর নিজের পার্সোনাল রেকর্ড অনেক ভালো, ঠিক আছে, পার্সোনাল রেকর্ড ভালো, সে একজন স্টার, ক্রিকেট বিশ্বে একটা স্টার। তো এই আর কি। কিন্তু সে বাংলাদেশ তো একটা ওয়ার্ল্ড কাপও জিতে নাই, মানে কয়টা টুর্নামেন্ট বাংলাদেশ জিতছে, সত্যি কথা আর কি। বাংলাদেশের নাম কখন হবে? যখন সে কোন টুর্নামেন্টে জিতবে, একটা ওরকম একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, মিনি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে বা ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে, এরকম। যখন বাংলাদেশ একটা দেশ তখনই মানে কি বলা যায় যে একটা দেশ তখনই গ্লোরিফাইড হয় যখন সে নিজে চ্যাম্পিয়ন হয়, একটা দেশ হিসাবে যখন চ্যাম্পিয়ন হয়। যেমন ধরেন মেসি আর আর্জেন্টিনা দুইটা আলাদা এন্টিটি। মেসি যখন আর্জেন্টিনার সাথে খেলে এবং আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতে, তখন সেটা আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতছে। বাট মেসি এমনি নানান ধরনের ক্লাবে টাবে এখানে ওখানে খেলতেছে, সেগুলো মেসির ক্রেডিট, মানে সেটা মেসির ক্রেডিটে যাচ্ছে, সেটা মেসি ব্যক্তিগতভাবে মেসিকে গ্লোরিফাই করতেছে। তো সাকিব আল হাসানের ক্ষেত্রে ঘটনাটা ওই, ও বাংলাদেশকে কোথায় কিছু রিপ্রেজেন্ট, আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা আছে কি? মানে যেসব দেশগুলো ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, যেসব দেশগুলো আশেপাশের দেশ, তারা কি বাংলাদেশকে ক্রিকেট দিয়ে চিনে? এটা কি কোনো কথা? তারা কি বাংলাদেশকে ক্রিকেট দিয়ে চিনে? ক্রিকেটের দরকার পড়ে? তারা বাংলাদেশকে এমনি চিনে, তারা বাংলাদেশের পাশের দেশ। তারা যখন বইতে মানে মানে ওরা যখন সাউথ এশিয়া নিয়ে পড়ছে, তো সে সময় তারা বাংলাদেশকে চিনছে, বাংলাদেশের নাম জানে, বাংলাদেশিরা বাংলা ভাষা বলে, সেটা জানে। এখানে ক্রিকেট আসলো কোত্থেকে? মানে এত সব স্টুপিড সব চিন্তা ভাবনা না, বুঝছেন? আর এর বাইরে ক্রিকেট খেলে না এরকম দেশগুলা, এই দেশগুলা বাংলাদেশকে চিনে? হ্যাঁ চিনে। যেমন ধরেন ফিলিপিন, ফিলিপিন ক্রিকেট খেলে না, ক্রিকেটের নামগন্ধ নাই ফিলিপিনে। তো একজন ফিলিপিনো কি বাংলাদেশকে মানে বাংলাদেশকে চিনে? আমার ধারণা চিনে। কিভাবে চিনে? প্রথমত হচ্ছে একটা যে বাংলাদেশ একটা এশিয়ান কান্ট্রি, এশিয়ার যে দেশগুলো, ওরা যখন জিওগ্রাফি পড়ছে বাচ্চাকালে, তখন হয়তো বা বাংলাদেশের নাম তাদের আসছে। দ্বিতীয়ত হচ্ছে ফিলিপিনেও কিছু কিছু বাংলাদেশি আছে, বাংলাদেশি কমিটি খুব বড় না হলেও বাংলাদেশি একটা কমিউনিটি আছে, ওই কমিউনিটির মাধ্যমে মানে ধরেন ওই বাংলাদেশি কমিউনিটির মাধ্যমে হয়তো বা চিনে। আর 3 নাম্বার যেটা সবচেয়ে মানে সবচেয়ে বড় যেটা কারণ, সেটা হচ্ছে যে প্রবাসী বাংলাদেশিদের জন্য চিনে। আপনারা খেয়াল করে দেখবেন যখনই কোনো সময় বাংলাদেশিদের ব্যাপারে যখন কথা বলেন সৌদি আরবে বা এটা সেটা প্রবাসী বাংলাদেশে, তখন ফিলিপিনের সাথে আমাদের কম্পেয়ার আসে। মানে আমরা বাংলাদেশের বাইরে সবচেয়ে বেশি কাজ করি হচ্ছে ফিলিপিনের মানুষদের সাথে। যেমন ধরেন 10 জন বাংলাদেশি আপনার সৌদি আরবে কাজ করতেছে, ড্রাইভারে কাজ করতেছে, তো মোটামুটি বলা যায় যে ওদের আশেপাশে যেই মানে কমিউনিটির সাথে, মানে ইন্ডিয়া পাকিস্তানের বাইরে থার্ড যে কমিউনিটির সাথে সবচেয়ে বেশি ইন্টারাকশন হবে সেটা হবে হচ্ছে ফিলিপিন, গ্যারান্টিড। তো এই ফিলিপিনের যেই প্রবাসীরা এবং আমাদের দেশের যে প্রবাসীরা, এই দুইটার মধ্যে ইন্টারাকশন হয়ে ফিলিপিনোরা হয়তো বাংলাদেশিদের চিনে, যেটা আমি যতটুকু অ্যাজিউম করতেছি আর কি।
সো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে প্রবাসী বাংলাদেশিরা। আমরা 1.5 কোটি বাংলাদেশি, আমার মনে হয় 1.5 কোটি বেশি হবে। আমরা নানান দেশে, পৃথিবীর নানান দেশে ছড়ায় ছিটায় আছি। এমনকি সাউথ আমেরিকা ধরেন, পেরু টেরু ওইসব দেশ ধরেন, সেগুলোতেও বাংলাদেশি আছে। মেক্সিকোতেও আছে। মেক্সিকোতে আমরা শুনলেই মনে হয় ড্রাগ কার্টেল টাটেল ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমি জানি যেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট পর্যন্ত আছে মেক্সিকোতে। আফ্রিকার এমন এমন সব দেশ, কিছুদিন আগে আমার বাসায় এক ভাই আসছিল, সে মনে হয় কোথা থেকে জানি আফ্রিকার জায়ান নাকি মোজা, আমি ঠিক মানে কান্ট্রিটার নামটা খেয়াল নাই, কিন্তু মানে আফ্রিকার আনকমন একটা দেশ, এটা আমরা খুব একটা শুনি না, কিন্তু ওই দেশে ওই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে সে প্রচুর বাংলাদেশি আছে এবং এই ভাইয়ার এখানে বা ওই মানে ওই কান্ট্রিটাতে বিশাল বিজনেস আছে, তার পেট্রোল পাম্প আছে, এটা আছে সেটা আছে, অনেক কিছু আছে। তো এই ভাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে ওই দেশটাতে। ক্রিকেট না, সাকিব আল হাসান তো নাই, সাকিব আল হাসান ক্রিকেট টিকেট এগুলো কোনো বেলই নাই, এটা কোনো গেমই না পৃথিবীর হিসেবে, সত্যি কথা। ক্রিকেট টিকেট পুরো গেমই না, ক্রিকেট একটা কোনো গেমই না পৃথিবীতে, মানে পৃথিবীর কন্টেক্সটে যদি দেখেন। আর বাংলাদেশিরা আমাদের কন্টেক্সটেও ক্রিকেট কোনো গেম না, সত্যি কথা। আমরা বাংলাদেশিরা এমনকি ইন্ডিয়া পাকিস্তান যেগুলো আছে সবগুলাই আমরা ফুটবলে না পাইরে ক্রিকেটে গেছি। মানে আমরা ফুটবল কিছু বিশ্বকাপে দেখছি দেখছি, আমাদের ফিজিক বা এনার্জি লেভেল যে কোনো কারণে হোক আমরা ফুটবলে পারি নাই, আমরা ফুটবলে আমরা হাঁপায় যাই বা যে কোনো কারণে হোক আমরা ফুটবলে পারি নাই, সেই জন্য আমরা ক্রিকেট খেলা ধরছি। কারণ ক্রিকেটে আমরা একটু একটু পারছি, আমরা একটু একটু পারছি, মানে যা থাকে না যে অন্ধের যষ্ঠী আর কি, না কি যেন একটা বলে, ওইটাই আর কি। আমরা ক্রিকেটে একটু একটু পারছি, সেই জন্য আমরা ক্রিকেট খেলি। ধরেন বাংলাদেশ যদি কালকে ফুটবল বিশ্বকাপে যায়, সে ধরেন বাংলাদেশে কোনো একটা টিম যাবে না, ঠিক আছে, তারপরও বাই চান্স আল্লাহর বিশেষ রহমতে যদি ফুটবল বিশ্বকাপে যায়, তাহলে ক্রিকেটের উপর কেউ বলা উচিত না, কিন্তু বলতে চাচ্ছি যে কেউ শিশু করবে না, আসলেই তাই, ব্যাপারটা তাই। বাংলাদেশে ক্রিকেটের কেউ নামও নিবে না, বুঝছেন। বাংলাদেশের যদি ইন্ডিয়া পাকিস্তান ওই দেশগুলো ছাইড়েও দিলাম, বাংলাদেশকে আমি বাচ্চাকাল থেকে যতটুকু দেখে আসছি, মানে আমার জন্মের পর থেকে যতটুকু আমি বুঝি বাঙালিকে, বাঙালির আসলে একেবারে ডিএনএতে যেই খেলাটা আছে, যেই খেলাটার প্রতি ভালোবাসা আছে বা বলা যায় যে উন্মাদনা আছে, সেটা ফুটবল, সেটা ক্রিকেট না। ফুটবলে না পাইরে ক্রিকেটে গেছে, এই হচ্ছে ব্যাপার। ক্রিকেট সহজ, খেলা সহজ, কম দেশ খেলে, কম্পিটিশন কম, একটুখানি কোনোভাবে কুতরায় মুতরায় বিশ্বকাপে যাইতে পারছি, এই হচ্ছে ব্যাপার। বাট ক্রিকেট বাংলাদেশের বলা যায় যে বাংলাদেশের ভিতরকার খেলা ক্রিকেট না, ফুটবল। যাই হোক, এই পর্যন্ত আজকে, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।